أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় দর্শক শ্রোতা, এনএ জুয়েলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আহ্বান করতে চাই, আপনারা আগামী নির্বাচনে জামাত ইসলামকে ভোট দিবেন না। কারণ জামাত ইসলাম তারা একই সাথে পূজা মণ্ডপে যায় এবং তারা ইমান ধারণ করে, তারা মওদুদী চিন্তা নিয়ে বাংলাদেশে চলে। অতএব তাদেরকে ভোট দেওয়া যাবে না, কারণ তারা দুর্নীতি অবলম্বন করার কারণে তারা ইমান হারা হয়ে গিয়েছে। সো কোনোভাবেই আপনারা জামাত ইসলামকে ভোট দিবেন না। <laughs> প্রিয় দর্শক, কথাগুলো কিন্তু আমি ওয়াজের সুরে বলার চেষ্টা করছি। এগুলো বলছিলেন যে বর্তমান সময়ে যে দলটি নিজেদেরকে অরাজনৈতিক সংগঠন হিসেবে সামনে প্রমাণ করছে, কিন্তু সুযোগ পেলে রাজনৈতিক বক্তব্য দিতে কোনোভাবে ছাড়ে না, সেই দলটি হলো হেফাজত ইসলাম। হেফাজত ইসলামের যে বর্তমান যিনি দায়িত্বে রয়েছেন, কি যেন নামের আগে, অনেকগুলো তো হুজুরদের নামের আগে টাইটেল থাকে, এগুলো মুখ দিয়ে আসে না, এলোমেলো হয়ে যায়। ওই টাইটেলগুলো সমন্বয়ে আল্লামা বাবুনগরী বলে দিলাম। এই বাবুনগরী বলে আমরা এটাকে এখন আপনাদের সামনে বলতে চাই। এই বাবুনগরী বলছেন যে জামাত ইসলামকে কোনোভাবেই আগামী নির্বাচন, অর্থাৎ সামনে নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে, যাতে ভোট না দেয়, তিনি আহ্বান করছেন। এখন ঘটনা হলো, বাবুনগরী তার যে হেফাজত ইসলাম দলটি নিয়ন্ত্রণ করে থাকেন, তাদের অসংখ্য ভোটার রয়েছে এবং তাদের অনেক ভক্ত রয়েছে। তারা এই আহ্বান শুনবেন কিনা? আর যদি শুনে থাকে, তাহলে তো জামাত ইসলামকে তারা ভোট দেবে না। যদি তারা ভোট দেয়, তাহলে কাকে দেবে? অবশ্যই তারা বিএনপিকে দেবে অথবা অন্য দল যারা আছে তাদেরকে দিবে। এখন কথা হলো, বাংলাদেশে যখন উর্বর একটি সেশন চলছে এবং মানুষের মুখে মুখে, গ্রাম থেকে গ্রামান্তরে, প্রতিটি পাড়ায় মহল্লায়, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, শিল্পপতি, অফিস আদালত সর্বত্র যেখানে আলোচনা আসছে যে তারা আসন্ন নির্বাচনে জামাত ইসলামকে তারা ভোট দিবে এবং তাদেরকে তারা ক্ষমতা দেখতে চায়। কারণ স্বাধীনতার পরবর্তীতে যে দলগুলো বাংলাদেশের নিয়ন্ত্রণ করেছিল, তারা কোনো দলই বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা সঠিকভাবে পূরণ করতে পারেনি। তারা বরং তাদের রাজনৈতিক ফায়দাগুলো লুটেছে এবং রাজনৈতিক যে লিডাররা যারা রয়েছে, তারা তাদের ব্যক্তিগত, পারিবারিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে তারা কিন্তু ফুলে ফেঁপে কলা গাছ হয়েছে। পক্ষান্তরে বাংলাদেশকে তারা শূন্য ষাঁড় করে দিয়েছে। এখন এই দল দুটোকে, বা জাতীয় পার্টি ছিল এটা বাদ, এটা তার ভবিষ্যতে ইনশাল্লাহ ক্ষমতা আসার কোনো সুযোগ নেই, এটা ধ্বজভঙ্গ দল হয়ে গিয়েছে।
যে বিএনপি এবং আওয়ামী লীগ রয়েছে, এই দুই দলের যে স্বাদ, রাজনৈতিক যে মজা, যে ঘ্রাণ, এটা বাংলার জনগণ নিয়েছে। তাই এই ঘ্রাণকে তারা আর গ্রহণ করতে চায় না, এই স্বাদ তারা আর নিতে চায় না। তাই তারা নতুন করে নতুনের আশায় জামাত ইসলামের দিকে তারা ঝুঁকে পড়ছে। তারা জামাত ইসলামকে তারা ক্ষমতা দেখতে চায়। তারা দেখতে চায় একটা সেশন অন্তত জামাত ইসলামকে তারা দিয়ে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় কিনা এবং বিগত যে শাসনামলের রাজনৈতিক দলগুলো ছিল তাদের চেয়ে তারা ভালো করে কিনা, এটা তারা পরখ করে অন্তত একটি বার হলেও দেখতে চায়। প্রিয় দর্শক, অনেকগুলো কারণ রয়েছে যে কারণগুলোর কারণে জামাত ইসলামের প্রতি মানুষের আশা এবং জামাত ইসলামের প্রতি মানুষের স্বপ্ন কিন্তু তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের বর্তমান যিনি আমির রয়েছেন, ডক্টর শফিক রহমান, বা তিনি কিন্তু চমৎকারভাবে তার লিডারশিপ দিয়ে জামাত ইসলামকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তিনি প্রচণ্ড ধৈর্য এবং জ্ঞানের পরিচয় দিচ্ছেন। এখানে কথা হলো, জামাত ইসলামকে সাধারণ মানুষ হতে শুরু করে উচ্চবিত্ত পর্যন্ত সবাই ভাবে এই দলটি শিক্ষিত, মার্জিত, ব্যবসায়িক বান্ধব এবং তারা অত্যন্ত ধৈর্যশীল এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের সাধারণত দু একটা ছিটেফোঁটা ছাড়া, দুষ্ট দু একটা তো থাকেই, এই ছাড়া বৃহত্তর আকারে কোনো দুর্নীতি নেই এবং কোনো ধরনের অন্যায় অপকর্মের সাথে তাদেরকে দেখতে পাওয়া যায়নি। তারা অনেক গুছিয়ে এবং নিজেদেরকে সামনে প্রেজেন্ট করছে। এই মুহূর্তে এসে যখন সোনালী স্বপ্ন যখন বুনছে জামাত ইসলাম, ইসলামী যে দলগুলো রয়েছে বাকি, বিশেষ করে চরমোনাই এবং হেফাজত ইসলামের সাথে তারা কিন্তু জোটবদ্ধ একটা দল গঠন করছে ইসলামের দলের ব্যানারে। এই সুন্দর একটি মুহূর্তে মানুষ যখন ভাবছে তাদেরকে নির্বাচনে ভোট দিবে, তখন কিন্তু হেফাজত ইসলামের আমির বাবুনগরী এই ধরনের মন্তব্য করে কিন্তু তাদেরকে গায়ে জ্বালা ধরিয়ে দিয়েছে। বলতে পারেন, জামাত ইসলামের হৃদয়ে এখন কিন্তু আগুন জ্বলছে, প্রচণ্ড আগুন জ্বলছে, গোলা বারুদের মতো আগুন জ্বলছে। মনে হচ্ছে যেন তাদের গায়ে আগুনের, কি বলে, স্ফুলিঙ্গ সে হেফাজত ইসলামের বাবুনগরী তিনি ছড়িয়ে দিয়েছেন। আমার একটা কথা হলো যে বাংলাদেশের সকল ইসলামী দলগুলো কেন একটা জায়গায় পৌঁছাতে পারে না? তারা প্রত্যেকেই তো ইসলামের আদর্শে নিজেদেরকে মানুষের সামনে প্রচার প্রসার করছে। প্রত্যেকেরই কিন্তু নবী রাসূল একজন, প্রত্যেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তারা ধারণ করে। তাহলে কোরআন এবং সুন্নাহর আলোকে তো তারা জীবন যাপন করার জন্য মানুষকে আহ্বান করে, নিজের নেতাকর্মী এবং সদস্যদেরকেও তারা সেভাবে তৈরি করেছে। তাহলে তারা কেন একটা দলে পরিণত হতে পারে না? তারা কেন ভিন্ন ভিন্ন দলে নিজেদেরকে আত্মপ্রকাশ করছে?
এখানে একটা কারণ হতে পারে, প্রতিটি মানুষ চায় নিজস্ব একটা লিডারশিপ দিয়ে তার দলটাকে সে নেতৃত্বে নিয়ে আসবে এবং তার নাম, তার যশ খ্যাতি মানুষের মুখে ছড়িয়ে পড়বে এবং ব্যক্তির নামটাকেই উচ্চারিত করবে একটি দলকে সামনে যখন নিয়ে আসবে ঠিক তখন। সেই জন্য হয়তোবা মানুষের নিজেদের একটা আত্মপ্রকাশের একটা কি বলে লিপ্সা রয়ে গেছে। আমার কথা হলো যে হেফাজত ইসলাম যদি নিজেদেরকে অরাজনৈতিক দল হিসেবে পরিচয় দিয়ে থাকে, তাহলে তারা কেন জামাত ইসলামকে এত বড় খোঁচা দিয়ে কথা বলে? তারা কেন নিজেদেরকে 100% ইসলামী দল হিসেবে স্বীকৃতি দেয়? এখন প্রশ্ন হলো, তোমার বাবা যদি নিজেদেরকে এত 100% ইসলামী দল ভাবো, ভাবো, কোনো সমস্যা নেই, সমস্যা তো হতেই পারে না, তোমার জায়গায় তুমি থাকো। কিন্তু জামাত ইসলাম যদি কোনো অন্যায় করে থাকে বা কোনো ভুল করে থাকে, সেটা জামাত ইসলামের সাথে জনগণ বুঝে নিবে। তুমি বাবা জ্ঞান দেওয়ার কে? তুমি বাবা তাকে সমালোচনা করার কে? তুমি কথায় কথায় কেন বলছো যে জামাত ইসলাম মওদুদী দল, তারা ইমান হারা হয়ে গেছে? তুমি ইমানের কি দায়িত্ব নিয়েছো যে ইমান হারা হয়ে গেছে? তুমি কত বড় সার্টিফিকেট দিয়ে দাও একটা দলকে যে তারা ইমান হারা হয়ে গেছে। এখন পাল্টা যদি আবার তোমাকে বলে, তখন তোমার গায়ে কিন্তু জ্বালা ধরবে না? এই যে ইসলামী দলগুলো একে অপরের সাথে কাদা ছড়াছড়ি করছে, যার ফলে মান সম্মান ইজ্জত নষ্ট হচ্ছে। এবং ইসলাম কিন্তু ইসলামের জায়গায় থাকবে, কোরআন সুন্নাহ সেগুলো কিন্তু সমুজ্জ্বল থাকবে কিয়ামত পর্যন্ত এবং কিয়ামত পরবর্তী সময়গুলো। কিন্তু মানুষের ব্যক্তিগত চরিত্রগুলো কিন্তু কখনোই আপনার কোনো উজ্জ্বল থাকবে না, যদি অপকর্মের মাধ্যমে সে তার চরিত্রকে চরিত্রায়ন করে মানুষের সামনে। প্রিয় দর্শক, কথা বলছি যে ইসলামী দলগুলো এক হেফাজত ইসলামে বাইরে যে দলগুলো, ইসলামী দলগুলো আছে, তারা যদি সুসংগঠিত হয়ে আগামী নির্বাচনে একটা ব্যানারে এসে যদি নির্বাচন করে, সম্ভবত মানুষ এটা খুব পছন্দ করবে এবং পজিটিভলি নিবে এবং এটাই কিন্তু করা উচিত হবে বলে অনেক দর্শক বা অনেক ভোটাররা, নাগরিকরা এটা মনে করে থাকেন। যেহেতু বাংলাদেশে বিভিন্ন ধর্মের লোক বসবাস করছে, তাই ভোটের মাঠে অবশ্যই জামাত ইসলাম চাইবে যে তাদের ভোট যাতে বিভিন্ন ধর্ম থেকেও যেন কালেক্ট হয় এবং সেটা যাতে ইসলামে তো বলাই আছে প্রত্যেক ধর্মের লোকদেরকে সম্মান করো, তাদেরকে গুরুত্ব দাও, তাদের ধর্মকেও তোমরা রেসপেক্ট করো এবং তোমরা তোমাদের ধর্ম প্রচার প্রসার তোমরা চালিয়ে যাও। যদি কেউ তোমার ধর্মের গুণ গুণাবলী কারণে আকৃষ্ট হয়ে তোমার ধর্ম গ্রহণ করে, তবে আলহামদুলিল্লাহ। আর যদি তারা গ্রহণ করতে না চায়, তবে তুমি তোমার চরিত্রের মাধ্যমে, তোমার ব্যবহারের মাধ্যমে তুমি সেটা দিনের পর দিন চর্চা অব্যাহত রাখো।
বিষয়টি হলো, জোর জবরদস্তি করে কাউকে অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মে দীক্ষিত করা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না। এত সুন্দর একটি বিশ্বময়, সমাদৃত, সম্মানিত একটি গ্রহণযোগ্য ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম, যেটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত ধর্ম। তাহলে এই ইসলামের ছায়াতলে কেন বাকি দলগুলো আসতে পারছে না? বাবুনগরীর যদি গায়ে এত জ্বালা দিয়ে থাকে, তিনি জামাত ইসলামকে তো বলতে পারে যে, "বাবা, তোমরা এই ভুলগুলো করো না, আমাদের পছন্দ হয় না, এই অপছন্দনীয় কাজগুলো করো না, আমরা প্রত্যেকে তো ইসলামের ছায়াতলে থাকছি এবং আমরা ইসলামী দল হিসেবে প্রত্যেকেই নিজেদেরকে পরিচয় দিচ্ছি। আমরা তাহলে আমাদের মধ্যে ভেদাভেদ, ভিন্ন মতামত এগুলো বাদ দিয়ে আমরা একটি মতাদর্শে পৌঁছাবো।" তাহলে কতই না সুন্দর হতো, কতই না ভালো হতো, কতই না দেখতে ভালো লাগতো। এখন কথা হলো, আমি বিএনপি বুঝি না, আমি আজকে বিএনপি নিয়ে আলোচনা করতে আসিনি। আমার কথা হলো যে হেফাজত ইসলামের বাবুনগরী এবং জামাত ইসলামের এই দল দুটি কেন একে অপরকে কাদা ছোঁড়াছুড়ি করছে? কেন বাবুনগরী এত বড় একটা আহ্বান করছে বাংলার মানুষ যাতে জামাত ইসলামকে ভোট না দেয়? এই বাবুনগরীকে আল্লাহ পাক হেদায়েত নসিব করুক। বাবুনগরীকে মহান আল্লাহ তাআলা যদি হেদায়েত নসিব না করে, তাহলে তিনি যদি একের পর এক যদি এই ধরনের আওয়াজ তুলতে থাকে, তাহলে কিন্তু জামাত ইসলামের জন্য অনেক বড় খারাপ হতে পারে। এটা ভোটের মাঠে হয়তোবা এর ক্ষতিকর দিক প্রভাব পড়বে বলে আমি মনে করছি।